বিশ্বাস করুন, গরুর মাংসের এই আচারটা খাওয়ার পর আপনারা দুনিয়ার সকল আচারের স্বাদ একদম ভুলে যাবেন, কারণ এটা একটা আচার না, এটা একটা অমৃত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আমি ইভা আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর বিশেষ করে এটা কুরবানি ঈদের স্পেশাল মেনুতে আপনারা কিন্তু রাখতেই পারেন। আপনারা যারা ভাবছেন কিভাবে গরুর মাংসটাকে আপনাদের যারা আপনজন দেশের বাইরে থাকে তাদের কাছে পাঠাবেন, আজকের রেসিপিটা তাদের জন্য। কারণ এইভাবে গরুর মাংসটা দিয়ে আচার তৈরি করলে প্রায় 6 মাস পর্যন্ত ভালো থাকবে। আর যদি একটু তেল বেশি করে দিয়ে মাঝে মাঝে রোদে দিয়ে রাখেন তাহলে 1 বছর পর্যন্ত এই আচারটা ভালো থাকবে। আর এই আচারটা তৈরি করা একদমই সহজ, নামি দামি কোনো মশলার প্রয়োজন হয় না। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে খুব দ্রুত এই আচারটা কমপ্লিট করে নিতে পারবেন। বাড়তি কোনো ঝামেলা নেই, একদম সম্পূর্ণ ভিডিওটা দেখলেই পুরোটা আপনারা বুঝতে পারবেন। তো আশা করি স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকবেন। খুবই মজার এবং সুস্বাদু এই গরুর মাংসের আচারটা যদি একবার বানিয়ে রাখেন তাহলে কিন্তু সারা বছর আপনি খেতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে সরাসরি চলে যাচ্ছি মূল রেসিপিতে। গরু মাংসের আচারের জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, হাড় ছাড়ানো। হাড় নেওয়া যাবে না, হাড় বাদে এই যে সলিড যে মাংসটা সেটাই নিতে হবে। তো এখানে আমি মাংসগুলো ধুয়ে নিয়েছি আর এবার এই মাংসগুলোকে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আর মাংসের সঙ্গে যদি চর্বি থাকে তাহলে আপনারা চর্বিটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এবারে মাংসে আমি মশলা অ্যাড করব। আর আমরা সাধারণত ঘরে যে মশলাগুলো দিয়ে মাংস রান্না করি সেগুলোও কিন্তু আমি এখানে দিয়েছি। আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখানে দিয়েছি এলাচ ফল এবং দারচিনি বাটা, সামান্য পরিমাণ মতো লবণ, হলুদ এবং শুকনা মরিচের গুঁড়ো। তো এগুলো দিয়ে সামান্য একটু তেল দিয়ে এই মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য। তো এভাবে যদি আপনারা ম্যারিনেট করে রেখে না দিতে চান তাহলে সঙ্গে সঙ্গে রান্নাও করে নিতে পারেন। তো ম্যারিনেট করে রেখে দিলে জিনিসটা একটু ভালো হয়, এজন্য আমি এখানে 20 মিনিট আমি ম্যারিনেট করে রেস্টে রেখে দিয়েছি। আর 20 মিনিট পরে এবারে আমি 2 কাপ পানি এতে অ্যাড করে দিয়েছি। আর এই পানিটা দিয়েও আমি এখানে 5-6 মিনিট আমি ওয়েট করব। 5-6 মিনিট পর তারপরে আমি চুলাতে আসব। আর এর মধ্যে আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন একদম সহজ যে মশলাটা, এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি আর সামান্য একটু ধনিয়া দিয়েছি, আর এখানে 3-4টা শুকনো মরিচ আমি মাঝখান দিয়ে ভেঙে এভাবে দিয়ে দিচ্ছি। তো এই হলো আমার মশলা। আর এটাকে একটু মিডিয়াম হিটে ভালোভাবে এগুলোকে ভেজে নিতে হবে, একদম বেশি হিট দেওয়া যাবে না, আস্তে হিট দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে আমার ভাজাটা হয়ে গিয়েছে। তো এইভাবে এবার আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু আপনারা একটা ব্লেন্ডারের জারেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন, আবার পাটাতেও বেটে নিতে পারেন। তো এটা আমি পাটাতে আধো ভাঙা করে বেটে নিয়েছি। আর এই আচারের জন্য এই মশলাটা আধো ভাঙা করে বাটলে কিন্তু বেশি ভালো হবে, একদম ফিনিশ করা যাবে না। তো এবারে আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। এবার একটা ফ্রাই প্যানে আমি এই মাংসটা এবার সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মিডিয়াম হিটে মাংসটাকে আমি রান্না করে নিব।
এই মাংসটাই পানিটা যতটুকু আছে এই পানি দিয়েই কিন্তু মাংসটা পুরোপুরি রান্না হয়ে যাবে। তো সেভাবে খুব হাই ফ্লেমে দেওয়া যাবে না, চুলার জালটা একদম মিডিয়ামে দিয়ে জাল করে নিতে হবে। পানিটা শুকায় যাবে এবং মাংসটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো সেরকমটা লক্ষ্য রেখে মাংসটা এইভাবে শুকনো শুকনো করে করে নিতে হবে। এর গায়ে কিন্তু এখন কোনো পানি নেই, এক্সট্রা যে পানি থাকে সেটা নেই। তো এবার নামিয়ে নিয়ে আমি আর একটা ফ্রাই প্যানে এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এতে আমি দিয়েছি পরিমাণ মতো রসুন দিয়েছি, এখানে দিয়েছি 2টা তেজপাতা, 2টা এলাচ ফল একটু ফাটিয়ে দিয়েছি এবং দারচিনি দিয়েছি। তো এগুলোই আমি একটু তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার আমি মাংসটাকে দিয়ে দিব। আর দেখুন এখানে সরিষার তেলটায় কত পরিমাণ ফেনা বের হয়েছে। এখানে ভালো সরিষার তেল হলে কিন্তু এইভাবে ফেনাতে পুরো ভর্তি হয়ে যাবে। এবার কিছুক্ষণ জাল করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ এবং সাদা সরিষা বাটা। তো সাদা সরিষার সঙ্গে আপনারা কিন্তু এখানে কাঁচামরিচটাও অ্যাড করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে তেঁতুলের পিউরি। তো এখানে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখে তার পিউরি করে সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে যে মশলাটা আমি করে রেখেছিলাম আধো ভাঙা করে, মশলার পরিমাণটা একটু বেশিই ছিল। তো আমি এখানে আচারের জন্য পরিমাণ মতো করে দিয়ে দিয়ে আবার এটাকে সবগুলো মিডিয়াম হিটে জাল করে নিতে হবে। এবার মিডিয়াম হিটে 5 থেকে 6 মিনিট জাল করার পর এখানে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো এবং শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ঝালটা যে যতটা পছন্দ করবেন ততটাই দেবেন। তবে এই গরুর মাংসের আচারের ক্ষেত্রে যদি একটু ঝালের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর একটু বাড়তি টেস্টের জন্য এখানে আমি হাফ চা চামচ চিনি অ্যাড করে দিয়েছি। তো ব্যাস আমার পুরো মশলা দেওয়া কমপ্লিট। এবারে আমি এটাকে মিডিয়াম হিটে জাল করতে থাকবো। তো আস্তে আস্তে জাল করলে এর মাংসটা সফট থাকবে, বেশি একটা ড্রাই হয়ে যাবে না, এদিকে মশলাটাও হয়ে যাবে। তো দেখুন ইতিমধ্যে কিন্তু আমার মাংসের আচারের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আছে। তো এভাবে আস্তে আস্তে হিট দিয়ে জাল করলে কিন্তু মাংসের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আচারটা পুরো কমপ্লিট। এখানে নামানোর আগে আমি 1 চা চামচ এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এই লেবুর রসটা দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। আর যাদের লেবু না দিতে চান তাহলে নাও দিতে পারেন, এটাকে স্কিপ করে গেলেও হবে, সমস্যা নেই। তবে টেস্টটা ভালোর জন্য লেবুর রসটা দিলে ভালো হয়। তো আলহামদুলিল্লাহ এখানে আমার মাংসের আচারটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। তো আপনারাও কিন্তু বাসায় খুব সহজে অল্প উপকরণ দিয়ে কিন্তু এই আচারটা করে নিতে পারবেন। তো চুলা থেকে নামিয়ে আচারটা আমি একটু ঠান্ডা করতে দেবো। আর ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু আমি আচারটা একটা কাচের বয়ামে রেখে দেব। আর আপনারা সাধারণত কাচের বয়ামে রাখার চেষ্টা করবেন। কাচের বয়ামে আচারটা রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, ফাঙ্গাস পড়ে না। তো এইভাবে যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকবে। তো দেখুন আমার মাংসের আচারটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারা যদি চান তাহলে এইভাবে কিন্তু গরুর মাংসের আচারটা খুব দ্রুত রেডি করে নিতে পারবেন। তো এখানে আমি একটা কাচের বয়াম ভালোভাবে মুছে পরিষ্কার করে তবেই এর মধ্যে আচারগুলো এবার নিয়ে নিচ্ছি। আপনাদের যাদের প্রিয়জনরা দেশের বাইরে থাকে তাদের জন্য কিন্তু এইভাবে মাংস ওর একটা আচার করে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু পাঠাতে পারবেন। আর এটা কিন্তু নষ্ট হবে না এবং অনেক দিন রেখে খেতে পারবে। আর পাঠানোর সময় অবশ্যই একটা প্লাস্টিক জাতীয় কিছুর মধ্যে এভাবে বয়ামের মধ্যে পাঠাবেন। কাচের বয়াম পাঠানোর কোনো প্রয়োজন নেই, কাচের বয়াম অনেক সময় ভেঙে যেতে পারে। তো সেই রিস্কটা না নিয়ে আপনারা একটা প্লাস্টিকের বয়ামে পাঠিয়ে দেবেন। তারপরে যখন পেয়ে যাবে তারপরে একটা কাচের বয়ামে ট্রান্সফার করে নিলেই কিন্তু আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। মাঝে মাঝে রোদে দিতে হবে একটু। আর তেলটা যদি একটু কম হয়ে যায় তাহলে সরিষার তেল একটু গরম করে আবার এর সঙ্গে মিশিয়ে দিলেই কিন্তু আচারটা পুরো পারফেক্ট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই কিন্তু এই গরুর মাংসের আচারটা করে নিতে পারবেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।